ও কি প্রেম, ধন্যবাদ। ও কি প্রেম জানে না রসিয়া কালা চান, ও মুখ ঝরিয়া থাকি মন। এতদিনে বন্ধুর সনে হব দরিশন বন্ধু রে, এতদিনে বন্ধুর সনে হব দরিশন বন্ধু রে, ও বন্ধু রে। ওরে তোমার আশায় বৈশা থাকি বট বৃক্ষের তলে, বন্ধু সদাই করে মানা। আষাঢ় মাসে দিনে রাতে আড়ারক্ষী বাড়ারক্ষী ঝপঝপায় পরে রে, হায় হায় পরাণের বন্ধু রে। ও কি প্রেম জানে না, ও কি রং জানে না, ও কি ঢং জানে না রসিয়া কালা চান, ও মুখ ঝরিয়া থাকে মন। এতদিনে বন্ধুর সনে হব দরিশন বন্ধু রে, এতদিনে বন্ধুর সনে হব দরিশন বন্ধু রে, ও বন্ধু রে। ওরে তোমার আশায় বৈশা থাকি বট বৃক্ষের তলে, বন্ধু সদাই করে মানা। আষাঢ় মাসে দিনে রাতে আড়ারক্ষী বাড়ারক্ষী ঝপঝপায়া পরে রে, হায় হায় পরাণের বন্ধু রে। ও কি প্রেম জানে না, ও কি রং জানে না, ও কি ঢং জানে না রসিয়া কালা চান, ও মুখ ঝরিয়া থাকে মন। এতদিন বন্ধুর সনে হব দরিশন বন্ধু রে, এতদিনে বন্ধুর সনে হব দরিশন বন্ধু রে, ও বন্ধু রে। তোমার বাড়ি আমার বাড়ি আসা যাওয়া অনেক দেরি, আড়ারক্ষী বাড়ারক্ষী ঝপঝপাইয়া পরে রে, হায় হায় পরাণের বন্ধু রে। ও কি প্রেম জানে না, ও কি রং জানে না, ও কি ঢং জানে না রসিয়া কালা চান, ও মুখ ঝরিয়া থাকে মন। এতদিনে বন্ধুর সনে হব দরিশন বন্ধু রে, এতদিনে বন্ধুর সনে হব দরিশন বন্ধু রে, এতদিনে বন্ধুর সনে হব দরিশন বন্ধু রে, ও বন্ধু রে।